বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে আমানতের হেফাজত সম্পর্কে আমরা একটু জানব যে আমানতের হেফাজত কিভাবে করতে হয় এবং আল্লাহ তাআলা আমাদেরকে কিভাবে এটি নির্দেশিত করেছেন। আমরা যদি প্রথমেই তাকাই তাহলে সূরা নির্দেশ দিচ্ছেন যে তোমরা আমানতকে তার হকদারের নিকট বুঝিয়ে দাও। সূরা আনফাল সাতাশ নম্বর আয়াতে আবার আল্লাহ বলছেন, হে মুমিনগণ, তোমরা জেনে শুনে আল্লাহ ও তার রাসূলের সাথে বিশ্বাস ভঙ্গ করো না এবং তোমাদের পরস্পরের আমানত সম্পর্কেও বিশ্বাস ভঙ্গ করো না। এবং এই মুমিনদের যে কথা বলা হয়েছে সেখানে আবার সূরা বাকারার দুশো তিরাশি নম্বর আয়াত যদি আমরা দেখি, সেখানে বলছেন যে যদি তোমরা পরস্পরের প্রতি বিশ্বাসী হও তবে যার কাছে আমানত রাখা হয় সে যেন তা ফিরিয়ে দেয় এবং তার রবকে ভয় করে। সূরা মুমিনুন এর আট নম্বর আয়াত যদি আমরা দেখি, সেখানেও কিন্তু আল্লাহ তাআলা বলছেন, আর যারা নিজেদের আমানত ও প্রতিশ্রুতি রক্ষা করে তারাই তো মুমিন। তাহলে আমাদেরকে এই যে চারটি আয়াত আল্লাহ তাআলা আমাদের এই আমানতের ব্যাপারে যে বললেন, সেখানে আমরা এটা বলতে পারি যে আমানত এমন যাবতীয় চুক্তি, প্রতিশ্রুতি ও অঙ্গীকারের অন্তর্ভুক্ত যা মানুষ ও আল্লাহর মধ্যে অথবা মানুষ ও মানুষের মধ্যে কিংবা জাতি ও জাতির মধ্যে সম্পাদিত হয়েছে। মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে সে কখনো আমানতের খেয়ানত করে না এবং কখনো নিজের চুক্তি ও অঙ্গীকার ভঙ্গ করে না, কারণ যার মধ্যে আমানতকারীর গুণ নেই তার মধ্যে ঈমান নেই, এবং যার মধ্যে প্রতিশ্রুতি রক্ষা করার গুণ নেই তার মধ্যে দিনদারিও নেই।